ভাই, তোমাকে কেউ ডাকছে মানে কিছু একটা প্রফিট আছে তার ভাই, ঠিক আছে? মানে তোমাকে কেউ গুরুত্ব দিচ্ছে মানে তোমার কাছ থেকে কিছু একটা বের করে নিতে চাইছে, ঠিক আছে? কেউ নিঃস্বার্থে কখনোই ডাকবে না, এটা মনে রাখতে হবে। কিছু না কিছু প্রফিট তোমার কাছে ও গেইন করবেই। তোমাকে কিছু দিচ্ছে মানে তোমার কাছে কিছু ধান্দাও আছে। ধান্দা যদি না থাকতো তাহলে কোনো কিছু পাত্তা দিত না, তোমাকে ডাকতো না। তো এই বিষয়টা অনেকে বুঝতে পারছে না বর্তমানে। প্রথম প্রথম তো এরকমই মনে হয়, পরে যখন পাঁচটা দিবে না তখন সব ঠিক হয়ে যাবে, বুঝতে পেরেছো তো? তো এই হচ্ছে বর্তমানের অবস্থা। বর্তমান কেন, আগেও ছিল, এখনও আছে, ভবিষ্যতে থাকবে। কিছু देना है मतलब কিছু लेना है, कुछ लेगे तभी कुछ देगे, यही भी है हमारा समाज। যদি কিছু নাই প্রয়োজন থাকতো তোমাকে ডাকতো না। তুমি কে মা যে তোমাকে ডাকবে? হ্যাঁ।